বয়স কত? এই বছর পাঁচেক হবে। পুতুল খেলা সাঙ্গ হয়েছে সবে। উঠোনে গিয়ে বাবার গলা ধরে কানে কানে ফিসফিসানো স্বরে বলি, দিদির মতো অমন বর পাবো? আমিও কিন্তু শ্বশুরবাড়ি যাব। সকাল সকাল উঠে ঘুমের থেকে আদেশ দেব চাকর বাকর ডেকে, রানী হব স্বামী শ্বশুর নিয়ে, আমি কিন্তু করব একটা বিয়ে। বলো না বাবা, পাঠাবে শ্বশুর ঘর? তারাই আপন, তোমরা হবে পর। বিয়ে হয়েছে বছর দুয়েক হলো, ঘড়িতে এখন দুপুর তিনটে ষোলো। কড়কড়ে ভাত, এক হাতা ডাল মাখি, আর চোখের নিচে হাতের আঙুল রাখি। গালটা মুছি, জল পড়েছে যেই, অন্য হাতে নাকি কাঁদতে নেই। অথচ আমার কান্নাই সম্বল। মা বলে, তোর কপাল কি বলবো বল। আজকে বুঝি বাবার হাসির মানে। বাবা যেন বলছে কানে কানে, গিন্নি হওয়া নয় যে অত সোজা, পিঠের উপর মস্ত একটা বোঝা। কলুর বলদ যখন ক্লান্ত হবে, পাঁচটা বছর পার হয়েছে সবে, দেখবি তখন আরও পঞ্চাশ বাকি, মনে হবে আর কতদিন কিভাবে সয়ে থাকি। ভাঙা ঘরে আমরা রাজরানী, তুই যে আমার রাজকন্যা জানি। বাবার মতো আপন হয় না কেউ, যতই আসুক দুঃখ নদীর ঢেউ। বাবা ঠিকই দুহাত তুলে ধরে, দেবে তোকে এপার ওপার করে। মেয়েরা বোঝে শ্বশুর বাড়ির মানে, ঠিক সময়ে অভিনয়টা জানে। তাই বড্ড ভয়ে ভয়ে থাকি, মেয়ের মুখে মিথ্যে শোনা বাকি। কেমন আছিস বলবো আমি যেই, বলবি জানি ভালোই আছি। বয়সকালে এত রকম চিন্তা করতে নেই, বুঝবি যখন যাবি শ্বশুর ঘর, কে যে আপন কে আসলে পর।